আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, papel edu care পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ইতিমধ্যে আমাদের পলিটেকনিক ভর্তি রেজাল্টটি প্রকাশিত হয়েছে, তো আমরা অনেকেই চান্স পেয়েছি। এখন যারা চান্স পেয়েছি, এখন চান্স পাওয়ার পরবর্তী তার মূল করণীয় হচ্ছে ভর্তিটা নিশ্চয়ন করা। এখন অনেকেই আবার নিশ্চয়ন করে ফেলছে। এখন আমরা যারা ভর্তিটা নিশ্চয়ন করছি, ভর্তিটা নিশ্চিত হয়েছে কিনা এরকম আমাদের কাছে কোনো কনফার্মেশন মেসেজ আসে নাই। তাহলে আমরা বুঝবো কি করে ভর্তিটা নিশ্চয়ন করার পরেও আমাদের ভর্তিটা নিশ্চিত হয়েছে কিনা। সেটা দেখার জন্য আমরা চলে যাব বিটিবি অ্যাডমিশন ডট গভ এর যে ওয়েবসাইটটা আছে ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে আমাদের। এখান থেকে আমরা অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করব। এখান থেকে আমরা অ্যাপ্লিক্যান্ট লগ ইনে চলে যাব। এখান থেকে আমাদের রোল, বোর্ড, ইয়ার এবং সিকিউরিটি কোড এবং ক্যাপচার কোডটা দিয়ে আমরা লগ ইন করে নিব। লগ ইন করার পরবর্তীতে আমাদের এখানে চলে আসবে অ্যাপ্লিক্যান্টস অ্যাকাউন্ট, আমার যে অ্যাকাউন্টটা সেটা চলে আসবে। এখান থেকে আমরা একটা অপশন দেখতে পাবো ভিউ রেজাল্ট। আমি যদি চান্স পেয়ে থাকি তো আমার এই ভিউ রেজাল্ট অপশনটা চলে আসবে। এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা কোন জায়গায় চান্স পেয়েছি সেটা চলে আসবে। আমাদের এখানে একটা অপশন দেখতে পাচ্ছি অ্যাডমিশন অ্যাপ্রুভাল। এখানে কি not approval লেখা আছে, মানে চান্স পাওয়ার পরেও এখনো ভর্তিটা নিশ্চয়ন করা হয়নি। তো আপনারা যে নিশ্চয়ন করছেন, নিশ্চয়ন করার পরবর্তীতে আপনাদের এটির নিচে বরাবর লেখা আসবে অ্যাপ্রুভ, মানে কি আপনার ভর্তিটা নিশ্চয়ন হয়ে গেছে। তো আপনারা যারা বুঝতে পারছেন না কিভাবে আপনারা ভর্তিটা নিশ্চয়ন করবেন, তাহলে উপরে আই বাটনে বা ডিসক্রিপশন বক্সে আমরা লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেটা দেখে ভর্তিটা নিশ্চয়ন করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।